ভারতের এই অগণতান্ত্রিক পৈশাচিক ভূমিকার তীব্র প্রতিবাদ জানাই দেশের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে। ভারত সম্প্রতি নিজেদেরকে সারা বিশ্বে সাম্প্রদায়িক রাষ্ট্র হিসাবে তুলে ধরেছে। এতটাই নির্মম রাষ্ট্র, শুধু যে মুসলমানদের হত্যা করছে তা না, সেই দেশে নিম্নমানের হিন্দু এবং নানা জাতি উপজাতির উপরে তারা আক্রমণ করছে এবং বিভিন্ন প্রদেশে এই হত্যাকাণ্ড সংগঠিত হচ্ছে। আপনারা জানেন, গাজাতে ইসরায়েল ইতিমধ্যে প্রায় পঞ্চাশ হাজারের উপরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আয়োজনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও সংগঠনের সম্মানিত সভাপতি কে এম রফিকুল ইসলাম রিপন, আমাদের আজকে এখানে চমৎকার বক্তৃতা করেছেন এক সময়ের সাবেক ছাত্র নেতা, সারা জাতানো জননেতা, বিএনপির সম্মানিত চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা।